আসসালামু আলাইকুম, আমি Afrah Fashion থেকে সোনিয়া। সবাই কেমন আছো? আর পারতাছি না, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো ভিডিও দিচ্ছি আর সোল্ড হয়ে যাচ্ছে। মানে মাশাল্লাহ মাশাল্লাহ, এত 100% কোয়ালিটিফুল ড্রেসগুলো যে আসছে এবারকার লটটা এত ধামাকা, আলহামদুলিল্লাহ সবগুলো সেল হয়ে যাচ্ছে। প্রাইস পড়বে মাত্র মাত্র ১৩০০ টাকা। যার ভালো লাগে নিয়ে নিবা। এটা দেখো, এটা পিওরের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা অনেক সুন্দর একটা ড্রেস, মানে অনেক সুন্দর। আর সাথে ইনার দেওয়া আছে। এটা ফাটাফাটি একটা ড্রেস, যদি কেউ ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। মাত্র মাত্র ১১০০ টাকা, মাত্র ১১০০ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। আমরা লট কিনি, যারা আমাদের থেকে লটের ড্রেস নিতে চাও তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিবা, যার ভালো লাগে নিয়ে নিবা। এই ড্রেসটা দেখো, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ১২৫০ টাকা, মাত্র ১২৫০ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, ১২৫০ টাকা। আমাদের কিন্তু কালকে পর্যন্ত ভিডিও দেওয়ার পরে সব পার্সেল চলে যাবে, তাড়াতাড়ি দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, পার্সেল কিন্তু চলে যাবে। হ্যাঁ, এত ফাটাফাটি এক একটা ড্রেস, ওয়াও, জাস্ট ওয়াও। ড্রেসটা দেখো কি পরিমাণে রেডি ড্রেসটা, কাজ কি পরিমাণে, যেগুলো তোমরা মার্কেটে একবার ইসলামপুর যাইয়া তোমরা ব্র্যান্ডের ড্রেসগুলো দাম জিগাবা যে কত টাকা, ২৮০০, ২৫০০, ১৮০০ টাকার নিচে, মানে নিম্নত ১৮০০ টাকার নিচে এই ড্রেসগুলো হয় না। এই ড্রেসগুলো পাচ্ছ তোমরা মাত্র ১৩০০ টাকা, মাত্র ১৩০০ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। ওয়াও, দেখো এটা, এটা দেখো অনেক সুন্দর একটা ড্রেস, অনেক গায়ে চাবি দিয়েছে আফরা, ওই যে চাবি। এই ড্রেসটা দেখো এত সুন্দর একটা পার্পেল, এই যে পাশে, এই পাশে দেখতো,
এই যে, এই যে এখানে আমার দিকে তাকাও।
যার ভালো লাগে নিয়ে নিবা, মাত্র ১২৫০। এইটা তো কোনো কথাই নাই, এটা তো কোনো কথাই নাই। এটা যে নিবা মানে যা হবে এটা বিক্রি করবা না, এটা বানাই ফেলাইবা, যে নিবা বানাই ফেলাইবা। এটা পড়বে মাত্র ১৩৫০ টাকা। এই যে দেখো, আমি যে বলি বেক্সির কাপড়ের ভিতরে আমি মনে হয় মিনিমাম ৬ মাস ধরে পরতাছি। আমার হাজব্যান্ড যে থেকে মারা গেছে ওই থেকে আমি নামাইছি। এই ড্রেসটা আমি কি পরিমাণে পরতাছি, ২ দিন একদিন পর পরে আমি ড্রেসটা পরতাছি। তাই সুতার কাজের যে ড্রেসগুলো এগুলো 100% বেক্সির ভিতরে। এটা বাবা মাত্র ১২০০ টাকা, মাত্র ১২০০ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র ১২০০ টাকা। এই ড্রেসটা দেখো এত সুন্দর একটা রেডি ড্রেস, যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা। মাত্র মাত্র পাবা ১২৫০ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। আমি বলি এই ব্র্যান্ডটা হলো গিয়ে আমাদের নাম্বার 1 ব্র্যান্ডটা, যেরকম কাপড়ের কোয়ালিটি মান এরকম তোমার এইগুলো সেল করা। আমার কাস্টমার কেন শুধু কাপড়ের জন্য, আমি কাপড়ের কোয়ালিটি দেখে কাজ করি। এগুলোই তোমার ডুপ্লিকেট মাল হয়, ডুপ্লিকেট মাল কিন্তু আমরা কিনি না। হ্যাঁ, অনেক কোম্পানিতে ডুপ্লিকেট এইগুলোই মাল বানায়, তোমার দেখবা ওরা লটই বেচে কম দামে, আর আমরা একটা রিজেক্ট মালই বেশি তোমার ১২০০ ১৩০০ টাকা। কেন? কাপড়ের কোয়ালিটি দেখা, কাপড় না হলে তো তুমি বিক্রি করে পারবা না। মাত্র ১২০০ টাকা পাবা এই ড্রেসটা, মাত্র ১২০০ টাকা পাবা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নেবা, মাত্র ১২০০ টাকা।
এটা দেখো, এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। হাতাটা হিউজ পরিমাণে কাজ এবং অনেক সুন্দর কোয়ালিটি, সালোয়ারটা আর এই যে উন্নাটা, মাত্র পাবা তোমরা ১৩০০ টাকা, মাত্র ১৩০০ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা। আলহামদুলিল্লাহ, মানে তোমরা না নিলেও একজন না একজন সবগুলো নিয়ে নেয়। আলহামদুলিল্লাহ, আমার ড্রেস থাকে না, আমার ড্রেসের 100% কোয়ালিটি ফুল। আমার মতন কালো ড্রেস যারা পছন্দ করো তারা এই ড্রেসটা নিয়ে নিবা। মাত্র মাত্র পাবা তোমরা ১৩০০ টাকা, মাত্র ১৩০০ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা দেখো, এটা হলো পিওরের ভিতরে বিপুল ব্র্যান্ডের যে ড্রেসগুলো ডিজাইন হয় সেম ডিজাইনের ইনার সহ আছে। আর এই যে উন্না, মাত্র পাবা ১২০০ টাকা, মাত্র ১২০০ টাকা, মাত্র ১২০০ টাকা। পার্টি ড্রেস ঈদ কালেকশন অবশ্যই রেখে দাও। এখন ঈদের ডিজাইন মানে ঈদের সময় কি আসে কি না না আসে না অনলাইনে জায়গা আমি তো বলতে পারবো না। হ্যাঁ, যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। এই যে দেখো, এটা দেখো কি পরিমাণে সুন্দর, মাত্র ১৩৫০ টাকা। কি পরিমাণে সুন্দর, ১৩৫০ টাকা, এত সুন্দর, মানে ২৫০০ টাকা ড্রেস পাচ্ছ ১৩৫০ টাকা। কি পরিমাণে এক একটা ড্রেসের কোয়ালিটি দেখো। এটাও দেখো পাবা ১৩৫০ টাকা, মাত্র ১৩৫০ টাকা। এত সুন্দর ড্রেস যা বলার বাইরে। এগুলো কি আমার কেউ গিফট করলে খালি কইও, আমি এখান থেকে টুসটাস নিয়ে নিই মনে। ১৩৫০ টাকা। এটা দেখো কালোর ভিতরে কি সুন্দর, কি সুন্দর, একদম কালোর ভিতরে অল বডিটা গর্জিয়াস কাজ করা। এটা প্যান্ট আর এটা হলো উন্না। মাত্র পাবা ১২০০ টাকা, মাত্র ১২০০ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা, মাত্র ১২০০ টাকা। একটু আগে যে ড্রেসটা দেখাইছি এটার সেম কালার, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার। এই ড্রেসটা পাবা তোমরা মাত্র মাত্র ১৩০০ না, এটা ১৩৫০ বা ১৩০০ আছে, যে ওই ড্রেসটা যা সেম ড্রেসে তাই। হ্যাঁ, ১৩০০ টাকা পাবা, ১৩০০ টাকা। এই যে দেখো, মাশাআল্লাহ কি সুন্দর কাজে কোয়ালিটি, এত গর্জিয়াস, এত গর্জিয়াস ড্রেস। যদি ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। মাত্র মাত্র পাচ্ছ তোমরা ১৩০০ টাকা, মাত্র ১৩০০ টাকা। ওড়না দেখো আর হাতা দেখো, স্লিভটা, বাবারে বাবা, স্লিভটার কি পরিমাণে কাজ। হ্যাঁ, মাত্র পাচ্ছ তোমরা ১৩০০ টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।